ম্যাডাম,
হুম,
এর কি কোনো দরকার ছিল?
মানে?
না মানে আপনি এক মাসের জন্য একজন ভেড়ুয়া ঘর জামাই ভাড়াই বা করবেন কেন, আর এক লক্ষ টাকাই বা দেবেন কেন বুঝতে পারছি না।
তার মানে?
না মানে এমন কেউ একজন আছে যাকে বিয়ে করলে সে কোনো টাকা তো নিতই না, বরং এই দুঃসময় আপনাকে অনেক সাহায্য করতে পারতো ম্যাডাম।
এসে
আছে ম্যাডাম, আছে, এমন কেউ একজন আছে যে আপনার জন্য প্রাণটা পর্যন্ত দিতে পারে।
কারো প্রাণের দরকার নেই আমার, আপাতত এটা ছাপানোর দরকার আছে। আর হ্যাঁ, আমার হাত একেবারে খালি, হাজার কয়েক টাকা দরকার। আপনি আমাকে কিছু টাকা দিতে পারেন? মানে ধার?
পারি তো ম্যাডাম, পারি তো, তবে হাজার কয়েক তো নেই আপাতত, এই সব আছে কাছে ম্যাডাম।
হ্যাঁ, এটাই হবে। Thank you.
Madam এক সেকেন্ড, এই চালানটা একটা সই করে দেবেন? কালকে তো ডেলিভারি, এই চালানটা প্লিজ।
O sure. এ কি, এ তো এক লক্ষ টাকা ফ্যাক্টরি মালের চালান। না না, আমি এতে সই করতে পারবো না।
ম্যাডাম।